বিশ্ব শান্তি প্রার্থনা করে মা কালীর পুজো। জয় কালী, কালী মা, মা সকলের মঙ্গল করো। এই বার্তা নিয়ে ষাট বছর আগে প্রয়াত ক্ষিতীশ চন্দ্র ঘোষ শুরু করেছিলেন কালী পুজো। বৈশাখ মাসের কোনো এক শনিবার সেই পুজো হয়ে আসছে। প্রয়াত ক্ষিতীশ চন্দ্র ঘোষের পর তার কন্যা প্রয়াত পারুল ঘোষ, জামাতা প্রয়াত গান্ধী ঘোষও সেই মা কালীর পুজো করে আসছিলেন পরম্পরা মেনে। তাদের অবর্তমানে এখন সুজিত ঘোষ ওরফে বাপি সেই রক্ষা কালী মায়ের পুজো আয়োজন করছেন। এবার শনিবার রাতে সেই পুজো সম্পন্ন হয় শিলিগুড়ি হায়দারপাড়া বিবাদী সরণির মা মনসা ভবনে। সেখানে মন্দির রয়েছে। আশ্চর্যজনকভাবে মন্দিরে কালী বিগ্রহ এবং শিব মূর্তির মধ্যে থেকে দু দুটি বটগাছও গজিয়ে উঠেছে। সেই মন্দিরে গিয়ে কেউ মানত করলে তা ফলেও যায় বলে ভক্তরা বিশ্বাস করেন। শনিবার সেই নিষ্ঠা ও ভক্তির কালী পুজোয় উপস্থিত হয়েছিলেন শিলিগুড়ি প্রধাননগরের শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ। স্বামী রাঘবানন্দ মহারাজ সেখানে বেশ কিছু সময় উপস্থিত থেকে পুজো পর্ব প্রত্যক্ষ করেন। রবিবার প্রচুর সংখ্যক মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। বিভিন্ন সংশোধনাগারের প্রশাসনিক আধিকারিক থেকে শুরু শিলিগুড়ি পুলিশ কমিশনারেট এবং ভক্তিনগর থানার অনেক পুলিশ আধিকারিক অতিথি হিসেবে সেই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পুজোর প্রধান আয়োজক হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক তথা সমাজসেবী সুজিত ঘোষ ওরফে বাপি জানিয়েছেন, নিষ্ঠা ভক্তির সঙ্গে পুজো আয়োজনের পাশাপাশি তারা বিপুল সংখ্যক মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করেন। বিশ্ব শান্তি এবং সকলের মঙ্গল কামনায় তারা প্রার্থনা করেন মা কালীর কাছে।